আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে দেখেন যে 1xbet থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন। তো মূলত হচ্ছে যে আপনারা ক্রিকেট খেলা আছে, এগুলাতে ওয়ান টাইম ব্যাটিং ধরতে পারবেন। কিভাবে ধরবেন ওভারে ওভারে, যাই হোক বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখাচ্ছি। তো যাই হোক, কিভাবে এই টিপসটা নেবেন, তো আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যদি নতুন অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো হলোই, আর যদি না করা থাকে অবশ্যই অবশ্যই আমার Promo code দিয়ে অ্যাকাউন্ট করবেন। আর কিভাবে নতুন একটি অ্যাকাউন্ট করবেন, ভেরিফাই করবেন, এই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে, আপনারা I button থেকে ভিডিওটা দেখে নিতে পারেন, বা ইন্ডি স্ক্রিন থেকেও দেখে নিতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে আপনি ক্লিক করে ভিডিওটা করতে পারেন। অবশ্যই অবশ্যই আমার Promo code দিয়ে জয়েন করবেন, যেটা স্ক্রিনে দেওয়া আছে। তো ER বড় হাতের ই বড় হাতের আর 8316, এই Promo code দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে। তো আমি 1xbet প্রবেশ করতেছি। দেখেন যে সো ভিউয়ার্স, তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, পাশে যে বেল আইকনটি আছে সেটি অন করে দিন, এতে করে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, এমনকি নতুন নতুন ইনকাম ভিডিও, নতুন নতুন টিপস ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, তো দেখেন যে একটু লোড নিতেছে, যেহেতু একটু নেট প্রবলেম, ওয়াইফাই নেটটা প্রবলেম করতেছে। সো ভিউয়ার্স, তো দেখেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু 486 টাকা আছে। যদি আমি ম্যানুয়ালে ক্লিক করার পর আমি উইথড্রতে যখন যাই, তখন দেখবেন যে আমি কিন্তু অলরেডি 500 টাকা উইথড্র দিয়ে দিছি। এটা কিন্তু প্রসেসিং আছে, দেখেন এটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু এটা প্রসেসিং আছে, এটা কিন্তু পাবো ইনশাল্লাহ। যাই হোক, এবার দেখেন আপনাদেরকে দেখাচ্ছি মূল বিষয়টা। যদি আমি তো হিস্টোরিতে যাই, হিস্টোরিতে যাওয়ার পর যেহেতু নেট প্রবলেম একটু লোড নিতেছে। সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে যদি আমি দেখাচ্ছি 71টা বেড ধরছি, প্রায় 12,529 টাকা 76 পয়সার মতো ইনকাম করছি। তো যাই হোক, ব্যাটিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে সবগুলাই প্রায় উইন। তো মাঝে মাঝে একটা দুইটা লস আছে, তো যেহেতু সবগুলো দেখাচ্ছে না, তো যাই হোক একটা দুইটা কিন্তু লস থাকবেই, লস ছাড়া কিন্তু হবে না, একটা দুইটা লস থাকবেই। তো আর তো দেখাচ্ছে না, অবশ্যই দুই তিনটা করে মনে করো যে আপনার হচ্ছে যে লস তো দু একটা যাবে, ওটা কোনো বিষয় না। বিষয় হইতেছে এটা কীভাবে করবেন, এটা আপনারা ব্যাটিংটা কীভাবে করবেন। আর এটা হচ্ছে যে আপনার বিভিন্ন খেলা চলে, ওটাতে ওভার ওভারে ধরা হয়, এভাবেই মূলত। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জাস্ট ক্লিয়ারলি বোঝার জন্য দেখাচ্ছি। দেখেন যেখানে ক্রিকেটে যাবেন, সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে T10 খেলাগুলো আছে, এগুলো আপনারা দেখবেন, ঠিক আছে। লাইভে আসার পর এখানে দেখবেন যে T10 খেলা আছে, দেখাচ্ছি। মূলত T10গুলোতে তো অনেকটা লাইভ চলতেছে মনে হয়, এটা সম্ভবত লাইভ চলতেছে। সো ভিউয়ার্স, তো দেখেন যে T10 যতগুলো খেলা আছে এগুলো আপনারা ভালোভাবে দেখবেন। যেহেতু স্ট্রিমটা দেখাচ্ছে না, স্লো একদম নেটটা। তো যাই হোক, এখানে বিষয়গুলো বলি। দেখেন এখন কিন্তু 3 নাম্বার ওভার খেলতেছে, 4 নাম্বার ওভারের চলতেছে। দেখেন তারা সব সময় নিচের দিকে আসবেন। দেখেন যে 5 নাম্বার ওভারে 10 নিতে পারবো কিনা, ঠিক আছে। যদি 10-এর উপরে নেয় তাহলে হইতেছে আপনার, তাহলে আপনি ঠকবেন। আর যদি 10-এর নিচে থাকে, 9ও যদি নেয় তাহলে হইতেছে আপনার হইতেছে আপনি জিতবেন। তো এটার উপর যখন ক্লিক করবেন, তো এখানে সর্বনিম্ন দেখেন আমি যদি 100 টাকা ধরি তাহলে কিন্তু 152 টাকা দিতেছে। তো এভাবে মূলত হচ্ছে যে এই বেটিংগুলো করা হয়, ঠিক আছে। তো 4-5টা ধরবেন, দেখা যাচ্ছে যে সারাদিনে 1000 টাকা যদি ডিপোজিট করেন তো 500-600 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনাদের মানে ব্রেন খাটাইয়া পরেই করতে হবে, কারণ সব খেলাতে ধরা যাবে না। এটা আসলে একটা ট্রিক্স, তো সেই বিষয়টা বললাম না, জাস্ট আপনাদের দেখালাম। দেখেন এভাবেই মূলত হচ্ছে যে ইনকামটা করা হয়। তো যাই হোক, সব বিষয়টা দেখালাম। আর ডিপোজিটটা করবেন, এখানে দেখেন যে আপনার ডিপোজিটে ক্লিক করবেন, বা দেখেন যে ডিপোজিটে ক্লিক করার জন্য মেনুতে গিয়েও ডিপোজিটে ক্লিক করতে পারেন। দেখেন যে এখানে ডিপোজিটে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন যে একটু লোড নিতেছে। এখানে আপনারা অবশ্যই অবশ্যই দেখেন যে ফার্স্ট বিকাশ বা নগদ দিয়ে আপনারা ডিপোজিট করার চেষ্টা করবেন। দেখেন নিচের দিকে আসলে কিন্তু এখানে শো করতেছে ফার্স্ট নগদ, ফার্স্ট বিকাশ, ঠিক আছে। যেহেতু আমি নগদ দিয়ে দেখাচ্ছি, এখানে আপনি কত টাকা করবেন, তারপরে হচ্ছে যে আপনাদের এটা কি করতে হবে, সরাসরি পেমেন্ট করতে হবে। সরাসরি কিন্তু আপনাদের এটা দেখাবে যে এটা হচ্ছে মার্চেন্ট সিম, মানে মার্চেন্ট ইয়ে আপনার হচ্ছে যে এটা দেখেন যে এটা হচ্ছে যে এখানে হচ্ছে যে আপনার নগদের নাম্বারটা দিবেন, তারপরে ওটিপি দিবেন, ওটিপি দেওয়ার পর পরে হচ্ছে পিনকোডটা দিবেন, অটোমেটিকলি টাকা কাটে নেবে, পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবেই এর একটা সিস্টেম গেল। এটা হচ্ছে ফাস্ট দ্রুত আসার জন্য বিকাশ নগদ দুইটাতেই করতে পারবেন। আরেকটা হচ্ছে এটা ম্যানুয়ালি, একটু সময় লাগবে, ধরেন আমি ডিজিটাল ওয়ালেট দিয়ে করবো, ঠিক আছে। ডিজিটাল ওয়ালেট হচ্ছে এটা বিকাশ, দেখেন যে এখানে সর্বনিম্ন 1000 টাকা ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে, বা 300 টাকা। দেখেন যে এখানে ধরেন আমি 300 টাকা দিতেছি, 300 টাকা দেওয়ার পরে এখানে হচ্ছে যে আপনার যে নাম্বার দিয়ে আপনি টাকাটা পাঠাইছেন, তো এখানে দেখেন যে একটি নাম্বার শো করতেছে, এই নাম্বারটা আপনার কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এটাতে টাকা হচ্ছে যে আপনি ক্যাশ আউট করে দেবেন। ক্যাশ আউট করে দেওয়ার পর পরে হচ্ছে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। এখানে 10 ডিজিটের যে ট্রানজ্যাকশন আইডিটা আছে এটা আপনারা দিয়ে এখানে কনফার্মে ক্লিক করবেন। এটা কিন্তু দ্রুত করতে হবে, তারপরে কিন্তু আপনাদের ডিপোজিটটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই অবশ্যই নতুন অ্যাকাউন্ট করলে আমার যে স্ক্রিনে যে প্রোমো কোডটা দেওয়া আছে এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। Thanks for watching, ধন্যবাদ সবাইকে।